নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল নবান্নের সমাহারে। আজ আবারও আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি আরেকটা নতুন রেসিপির ভিডিও। আজকে আমি বানাতে চলেছি রুটি লুচি পরোটার সাথে খাওয়ার জন্য একদম মাখা মাখা শুকনো শুকনো মটরশুঁটি আলুর তরকারি, যেটা কিন্তু বাঙালির অতি প্রিয়। আজকে কিভাবে বানাচ্ছি এই দারুণ স্বাদের এই তরকারিটা, তাহলে চলুন সেটাই আপনাদের সাথে শেয়ার করি। এটা কিন্তু আপনারা খুব কম সময়ের মধ্যেই তৈরি করে ফেলতে পারবেন। রুটি লুচি পরোটার সাথে যদি টিফিনের জন্য কি তরকারি দেবেন বুঝতে না পারেন, তাহলে কিন্তু আপনারা এই তরকারিটা একবার বানিয়ে দেখতে পারেন। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক কিভাবে আজকের এই দারুণ একটা তরকারি রেসিপি আমি তৈরি করছি। রেসিপিটা বানানোর জন্য প্রথমেই গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলুকে এরকমভাবে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। নুন হলুদ গুঁড়ো দিয়ে দেওয়ার পর এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ফিরে এলাম তিন চার মিনিট পর। দেখুন ভালোভাবে কিন্তু আলুগুলো ভাজা হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে। আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে হয়ে গেছে। যেহেতু ঢাকা দিয়েছিলাম ওই জন্য আরও ভালোভাবে হয়ে গেছে। এবার তেলটা একটু ঝরিয়ে নিয়ে এই আলুগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। এবার এই তেলের মধ্যেই আমি আরেকটু সর্ষের তেল অ্যাড করলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ টিস্পুন গোটা জিরে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন এখানে কালো জিরে। দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটোকে এভাবে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি আবারও ঢাকা দিয়ে দিলাম, যাতে খুব তাড়াতাড়ি টমেটোটা নরম হয়ে যায়। দেখুন ফিরে এলাম এক মিনিট পর, টমেটোটা কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ গ্রেট করা আদা। আদাটা দিয়ে দেওয়ার পর কিন্তু খুব ভালোভাবে এটাকে ভাজতে হবে, তা না হলে আদার কাঁচা ভাবের গন্ধটা কিন্তু থেকে যাবে। ভালোভাবে এইভাবে একটু ভেজে টেজে নিলাম। দিয়ে তারপরে এর মধ্যে আমি ব্যবহার করব এক এক করে সমস্ত মশলা। প্রথমেই দিয়ে দিচ্ছি এখানে আমি ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। আর এখানে কিন্তু নুনটা আমি পরে ব্যবহার করব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার অল্প জল দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে নিতে হবে যতক্ষণ না সাইড থেকে তেল ছেড়ে আছে ততক্ষণ। আর যেহেতু আলুটা ভাজার সময় নুন দিয়েছিলাম, তাই পরে যখন নুনটা ব্যবহার করব অবশ্যই কিন্তু নুনের পরিমাণটা দেখে শুনে ব্যবহার করব। এবার এই অবস্থায় এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে দেওয়ার পর আবারও একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর কিন্তু দেখুন সাইড থেকে তেল ভেসে উঠেছে খুব সুন্দরভাবে। আর যত ভালোভাবে আপনারা মশলাটাকে কষাবেন তত ভালো কিন্তু রান্নার টেস্ট হয়। এই রেসিপিটা আপনারা ফুলকো ফুলকো লুচির সাথেও সার্ভ করতে পারেন, কিংবা রুটির সাথেও তৈরি করতে পারেন, আবার পরোটার সাথেও করতে পারেন। এই রেসিপিটা বানানো কিন্তু খুবই সহজ আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। এবার এখানে নিয়ে নিয়েছি আমি এক বাটি মটরশুঁটি। এখানে পাঁচশো গ্রাম মটরশুঁটির এইভাবে বীজগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, তাতে এরকম এক বাটি হয়েছে। এবার ভালো করে মটরশুঁটিগুলো দিয়ে মশলার সাথে একটু মিশিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলুগুলো। সমস্ত আলুগুলো এর মধ্যে দিয়ে দেওয়ার পর আবারও এর সাথে একটু মিশিয়ে নিচ্ছি।
বেশ ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কাকে ফাটিয়ে। আপনারা চাইলে ঝালের পরিমাণটা বেশিও ব্যবহার করতে পারেন, আমি এখানে একটাই দিয়েছি। এবার একটা কাঁচা লঙ্কা দিয়ে দেওয়ার পর ভালো করে বেশ একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে একদম অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি। যেহেতু আমি একদম মাখা মাখা শুকনো শুকনো তরকারিটা করবো সেজন্য বেশি জল এখানে ব্যবহার করিনি, মাত্র ওয়ান ফোর্থ কাপ কিন্তু জল এখানে আমি ব্যবহার করেছি। এবার এর ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। শীতের সময় যে কোনো রান্নাতে কিন্তু ধনেপাতা কুচি দিলে তার টেস্ট আরও বেশি ভালো হয়ে যায়। এবার ধনেপাতা কুচিটা দিয়ে দেওয়ার পর এটাকে আমি দু থেকে তিন মিনিটের জন্য একদম মিডিয়াম ফ্লেমে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে একদম মাখো মাখো একটা ব্যাপার চলে এসেছে। এবার এটাকে আর আমি বেশি করছি না, এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আর তার আগে আপনাদের দেখিয়ে দিলাম কত ভালোভাবে আলু মটরশুঁটি সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে। রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার এই অবস্থায় দেখুন আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর পরিমাণ মতো চিনি। পরিমাণ মতন চিনি বলতে এখানে আমি হাফ টিস্পুন চিনি ব্যবহার করেছি আর গরম মশলাটাও কিন্তু হাফ টিস্পুন ব্যবহার করেছি। দিয়ে ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এটা একদম রেডি হয়ে গেছে, সার্ভ করে দিয়েছি। কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। বাড়িতে একবার অবশ্যই মটরশুঁটি বাজারে থাকতে থাকতে এই তরকারিটা বানিয়ে নেবেন। আবার দেখাবে নতুন রেসিপির সাথে।